মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার নিজ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পৌর নিগমের ষোলো নম্বর, কুড়ি নম্বর এবং বত্রিশ নম্বর ওয়ার্ড এলাকা সরজমিনে পরিদর্শন করেন।
বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পৌর নিগমের ষোলো, কুড়ি ও বত্রিশ নং ওয়ার্ড এলাকায় সরকারি প্রকল্পগুলির বাস্তবায়ন পর্যালোচনা করার লক্ষ্যে আজ পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আগরতলা টাউন হলের সামনে থেকে এই পরিদর্শন কর্মসূচি শুরু হয়। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা মেয়র কাউন্সিলর রত্না দত্ত, পৌর কমিশনার তথা পশ্চিম ত্রিপুরার জেলাশাসক ডক্টর বিশাল কুমার এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। তিনি এলাকাবাসীর সঙ্গে সরাসরি কথা বলে সমস্যাগুলি জানতে চান। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী জানান, পানীয় জলের সমস্যা এখন অনেকটাই মিটে গেছে, তবে ড্রেনের ব্যবস্থায় কিছু সমস্যা রয়েছে। তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের দ্রুত সমস্যার সমাধানের নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী বলেন, শুধু নির্বাচনের সময় নয়, আমরা সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আজকের এই পরিদর্শন তারই প্রমাণ।
মানে আট নং বড়দোয়ালিতে হয়েছে। তো কিছু কিছু জায়গায় যারা এখানে থাকেন বাসিন্দারা বলছে যে কিছু ড্রেনের সমস্যা আছে, জলের সমস্যা তো সমাধান হয়ে গেছে, পানীয় জল খুব ভালোভাবে আসছে এখানে, কিন্তু দেখা গেছে অনেক এনক্রোচমেন্টও আছে প্রচুর। তো ওই জায়গাগুলো দেখলাম। আর প্রপার ড্রেন যেখানে হওয়া উচিত, কাভার ড্রেন, সেগুলো বিষয়ে দেখে আমি নির্দেশ দিয়েছি আধিকারিকদের। আর আজকে শান্তিপাড়াতে যে পুকুরটা আছে, পুকুরটারও মানে কিছু সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি।